এখান থেকেই মেন ঝর্ণাটা বেরোচ্ছে।
আসসালামু আলাইকুম। তো আমার মাইশা ব্লগে তোমাদেরকে আমি আরও একবার স্বাগত জানাই। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা এখন দার্জিলিং ঘুরছি। তো আজকে আমাদের প্রথম দিন, তো আমরা সমস্ত জায়গাটা ঘুরছি, তো আর সাথে তোমাদের সাথে আমি শেয়ারও করছি। তো তোমরা আমার ভিডিওটা পুরোটা দেখতে থাকো, আশা করি তোমাদের সাথে অনেক ভালো লাগবে। তো আমরা প্রথমেই চলে গেছিলাম টাইগার হিল দেখতে, তারপর চলে এসেছি আমরা রক গার্ডেন। তো রক গার্ডেন দেখতে আসার একটা কারণ হলো এখানে একটা খুব সুন্দর ঝর্ণা আছে, আর এটা অনেকটাই নিচে। যখন গাড়ি থেকে নামছিলাম বন্ধুরা, অনেক ভয় লাগছিল, কারণ একদম গাড়িটা একদম খাড়া হয়ে নামছিল, যে কারণে এই সমস্ত আমরা পাহাড়ি রাস্তা আমাদের ভয় লাগে, কারণ আমরা সমতলের মানুষ, যারা পাহাড়ি অঞ্চলে থাকে তাদের কিছু এটা ব্যাপার নয়, কিন্তু আমাদের কাছে এটা অনেক ভয়ানক ব্যাপার ছিল। তবে ভালো করে আল্লাহর রহমতে পৌঁছে গেছি এখন রক গার্ডেনে। তো দেখো এখন আমি চারিপাশটা আমি তোমাদেরকে দেখাবো, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। এই দেখো ঝর্ণা, আর এখানে চারিপাশের ভিউটা একবার দেখিয়ে দিই তোমাদেরকে।
আমরা এখন উপর দিকে উঠে উঠে যাচ্ছি পাহাড়ে, রক গার্ডেনে ঘুরতে হয়। মনে আসছে পেছনে, আর মায়ের আগে চলে গেছে।
দেখো বন্ধুরা, নিচে থেকে কতটা উঠে এসেছি আমরা, কিন্তু পায়ে খুব ব্যথা করছিল, যে কারণে আমরা একটু দাঁড়িয়ে রেস্ট নিচ্ছিলাম। আর একটা কথা বলতে চাই, যে সমস্ত বয়স্ক মানুষরা আছে তারা একদমই এখানে উঠবেন না, কারণ পায়ে প্রচণ্ড ব্যথা করে। আর সরু রাস্তা, অবশ্যই আপনারা সাবধানে উঠবেন। তো আমরা সমস্ত রেস্ট্রিকশন মেনেই আমরা যাচ্ছিলাম। আর এখান থেকে বলে দেওয়াও আছে একজন একজন করে যাবে।
এখান থেকেই মেন ঝর্ণাটা বেরোচ্ছে।
এনারা এখানে রেস্ট নিচ্ছে পাহাড়ে উঠে।
তো আমাদের রক গার্ডেন পুরোটা ঘোরা হয়ে গেছে। এবার আমরা চলে যাচ্ছি টি গার্ডেনের উদ্দেশ্যে। তার আগে আমরা হোটেলে চলে যাব, আর ওখানে গিয়ে আমরা ব্রেকফাস্টটা কমপ্লিট করে নেবো, কারণ আমরা অনেক ভোরে বেরিয়েছিলাম, তাই শুধুমাত্র চাই খেয়েছিলাম। আজকের ভিডিওটা বন্ধুরা আমি এখানেই শেষ করব। তো তোমাদের যদি ভালো লাগে প্লিজ তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক তো অবশ্যই করে দিও।
আমরা নাস্তা করছি নানপুরি ছোলার ডালের তরকারি,
আর বলবো আর একটা কথা যে গাইস তোমরা কমেন্ট করো, তো তোমাদের কমেন্ট না করে তোমাদের প্রশ্নের উত্তর আমি দেবো কীভাবে, তো তোমরা আমাকে কোয়েশ্চেনও করতে পারো চাইলে সমস্ত কিছু।
তো এটা দিয়ে আমরা ব্রেকফাস্ট নাস্তা করে নিচ্ছি।
এখানে হোটেলে এসে খেয়ে নিলাম নানপুরি, ছোলার ডালের তরকারি আর মিহিদানা। তো অনেক সুন্দর হয়েছিল খেতে। তো আজকের জন্য আল্লাহ হাফিজ, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।